আব্দালপুর হইতে মধ্যমগ্রাম চৌমাথা ই রিক্সা অপারেটর্স ইউনিয়নের উদ্যোগে অনুষ্ঠিত হল স্বেচ্ছায় রক্তদান ও চক্ষু পরীক্ষা শিবির। স্থানীয় ই রিক্সা অপারেটর ইউনিয়নের অফিসের সম্মুখে এই স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে রক্তদাতাদের উৎসাহিত করতে উপস্থিত ছিলেন রাজ্যের খাদ্যমন্ত্রী তথা মধ্যমগ্রাম বিধানসভার বিধায়ক রথীন ঘোষ, মধ্যমগ্রাম পৌরসভার পৌরপ্রধান নিমাই ঘোষ, মধ্যমগ্রাম পৌরসভার চার নম্বর ওয়ার্ডের পৌরমাতা মমতা রায় সেন, দশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা অরবিন্দ মিত্র, মধ্যমগ্রাম শহর তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি দেবায়ন চন্দ, সাত নম্বর ওয়ার্ডের পৌরপিতা পঙ্কজ কান্তি চন্দ, এক নম্বর ওয়ার্ডের পৌরপিতা নজরুল ইসলাম, পঁচিশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা সুকুমার মণ্ডল সহ মধ্যমগ্রাম পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের পৌরপিতা, পৌরমাতা ও বিশিষ্টজনেরা। অনুষ্ঠানে আগত রক্তদাতাদের একটি করে গাছ দিয়ে সম্বর্ধনা দেওয়া হয় উক্ত অনুষ্ঠান মঞ্চ থেকে। এই অনুষ্ঠানে এলাকার সমস্ত স্তরের মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। এই অনুষ্ঠানকে ঘিরে এলাকাবাসীর উপস্থিতি ও সংগঠনের সদস্যদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। আব্দালপুর ই রিক্সা অটো ইউনিয়নের সম্পাদক অলোক দাস জানান, রক্তদান শিবিরে সর্বধর্মের মানুষ একত্রিত হয়ে স্বেচ্ছায় রক্তদান করেন। তিনি সমস্ত রক্তদাতাদের শুভেচ্ছা ও ধন্যবাদ জ্ঞাপন করেন।
এবং ব্যাচের মধ্য দিয়ে আর একটু জোরে হাততালি সবাই মিলে আমাদের চার নম্বর ওয়ার্ডের পৌর মাতা এবং আমাদের সভাপতি, ইউনিয়ন সভাপতি এবং কাছের দিদি, ভালোবাসার দিদি, আমরা উত্তরীয় এবং ব্যাচের মধ্য দিয়ে তাকে সম্বর্ধিত করতে এবং একটি করে গাছ, এটা খুব মূল্যবান একটা বার্তা দিচ্ছে। গাছের মাধ্যমে আমরা আমাদের সম্বর্ধনা চক্রবর্তী ছাত্র পরিষদের সভাপতি, সম্মানীয় অভিরূপ চক্রের সভাপতি, আমাদের প্রিয় নেতা আরো একজন অভিরূপ। তো আমরা এগিয়ে যাব, কাশিম দান করছি। অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা, ভালোবাসা।
বড় ফোন এখানেও তাই আছে আর কি, বড় বটতলা ছোট বটতলা আছে হয়তো, তাই না? আচ্ছা, যাই হোক, আজকে এই অনুষ্ঠানে আমি দেখতে পাচ্ছি অনেক সাংবাদিক বন্ধুরাও আছে, আমার পরিচিত লোক তারা, খুবই ভালো লাগছে। এই অনুষ্ঠানটা যেন ভালোভাবে প্রচার করা হয়, কারণ রক্তদান শিবিরটা প্রচার করা উচিত, কারণ কোনো জাতপাত নেই, রক্ত দেবে সবাই এবং সবাই রক্ত নেবে।
ধুলার সকল অহংকার হে আমার, ডুবাও চোখের জলে, আমার মাথা নত করে দাও হে তোমার চরণে খোলার তলে। সকল অহংকার হে আমার, ডুবাও চোখের। আমরা দেওয়ার চেষ্টা করেছি একটি কাজ, একটি প্রাণ। করব শেখ জুম্মান আলী, তিন নম্বর ওয়ার্ড।
তাই নাকি ধর্ষক, এই ধরনের পোস্ট করা হচ্ছে। অর্থাৎ যারা জীবনে পাশের বাড়ির লোক অসুস্থ হলে খোঁজ নেয় না, যারা কখনো পাশের বাড়ির লোক ঠিক মতন খেতে পেল কিনা তার জন্য খবর নেয় না, তারা ফেসবুকে তুফান তুলছে, ঝড় তুলছে, আর এত সামাজিকতা দেখাচ্ছে মনে হচ্ছে সমাজে সব কাজকর্ম করে যাবে। তাদেরকে আপনারা ফেসবুকে খুঁজে দেখবেন।
দেহ কোথায় গেলে পাবো কেউ, ওমা তোমার চরণে দুটি এই দেশেতেই মরি। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না তুমি সকল সকল দেশে রানী সেজে আমার জন্মভূমি। একটি গাছ উত্তরীয় এবং ব্যাজ দিয়ে আমরা সম্বোধিত করলাম। সংকট তুমি ক্ষতি, তুমি আমার আনন্দ, তুমি সংকট, তুমি ক্ষতি, তুমি।
আছেন আমাদের মধ্যমগ্রাম পুরসভার পৌরপ্রধান শ্রী নিমাই ঘোষ, আমাদের পুরপ্রধান পরিষদ সদস্য শ্রী অরবিন্দ মিত্র, এর আশা মমতা সেন রায় এই ওয়ার্ডের পৌর প্রতিনিধি। এছাড়া আমি আমিন শাহানি, অভিজিৎ, প্রদ্যুৎ এরা অনেকেই আছে। আমি সবাইকেই ধন্যবাদ জানাচ্ছি যে নিজস্ব যারা অপারেটর হিসেবে গাড়িও চালান, আবার সমাজের একজন মানুষ হিসেবে তারা এই ভাবনাটা ভেবেছেন যে এই রক্তদান শিবিরের মতো একটা মহৎ উদ্যোগ নেয়া। কারণ বিজ্ঞান অনেক কিছু আবিষ্কার করেছে, কিন্তু এখনো পর্যন্ত রক্তের কোনো আবিষ্কার হয়নি। কোনো কারখানাতেও রক্ত তৈরি হয় না, কিন্তু একটা কারখানায় রক্ত তৈরি হয়, সেটা হচ্ছে মানুষের শরীর যেটা কারখানা, সেই কারখানায় রক্ত উৎপাদন হয়। কারণ একটা লোক মানুষের শরীরে সাড়ে ছ লিটার রক্ত থাকে, সঞ্চার ঘটে আর পুরনো রক্ত যখন অবলুপ্ত হয়, যে শরীরে যে রক্তটা নিঃশেষ হয়ে যাবে, সেটা যদি আমরা দান করি তাহলে একটা কোনো মানুষের কাজে লাগে।
যারা এখান থেকে মধ্যমগ্রাম, মধ্যমগ্রাম থেকে আমাদের দিঘিবেড়ে বিভিন্ন জায়গায় তারা যাচ্ছে, এই এবং পাড়ার মধ্যে যারা ঘুরছেন, এই ছেলেগুলো অত্যন্ত মানুষের জন্য যে সহযোগিতা, হয়তো পয়সা নিয়ে করে, কিন্তু মানুষের একটা কিন্তু।
মানুষ টোটো চালিয়ে খায়, তাদের এই রক্তদান শিবির এবং কি বলবেন এটা?
সবার আগে যেটা আমাদের মধ্যে চিন্তাধারা এসছে সেটা হচ্ছে আমরাও রাস্তায় গাড়ি চালাই, আমাদেরও রক্তের প্রয়োজন হতে পারে। এইটার থেকে আমরা প্রত্যেকটা স্টাফরা মিলে আমরা আলোচনা করেছি যে আমরা একটা রক্তদান শিবির করবো। তার জন্য এই নিয়ে তৃতীয় বছর আমরা এটাকে পালন করছি। আশা করি আমাদেরকে সবাই সাহায্য করে। আপনাদের মাধ্যমে আরো সবাইকে বলবো যাতে রক্ত দেয়, আমরা এটাকে খুশি হবো। আমি কিছু কিছু জায়গা থেকে এরকমও আবার শুনেছি যে ব্লাড ব্যাংক ব্লাড নিয়ে যায়, কিন্তু সেখানে ব্লাড দেয় না, কার্ড নিয়ে গেল। সেখান থেকে মানে কি বলা হয়, বেড টু বেড ব্লাড দিয়ে ব্লাড নিয়ে যেতে হয়। কিন্তু আমি ধন্যবাদ জানাই ইন্ডিয়ান ব্লাড ব্যাংকে, আমি যাদেরকে আমরা যাদেরকে ব্লাডটা দিই তাদের ওখানটা আমরা যে কজন লোককে পাঠাই তারা প্রত্যেকটাই তাদেরকে ব্লাড দিয়েছে। এইটা আমাদেরও প্রয়োজন, যেমন আমাদের এলাকাবাসীরও প্রয়োজন, আমাদের গাড়িতে যখন স্টাফরা কেউ যায় তাদের কাছে প্রয়োজন করলে আমরা এটা সাহায্য করতে পারলে আমাদের ভালো হয়। আমার নাম অলোক দাস।
এই অনুষ্ঠান করছে, কি বলবেন?
প্রথমত বলি, এটা অরাজনৈতিক না, এটা তৃণমূল কংগ্রেসের আইএনটিটিইউসির অনুষ্ঠান। আর ভালো কাজ করার জন্য রাজনীতি লাগে না, মানসিকতা লাগে, ভালো মানসিকতা। যারা ভালো কাজ করতে চায় তারা যে কোনো প্ল্যাটফর্ম থেকেই ভালো কাজ করতে পারে। আর তৃণমূল কংগ্রেস সারা বছরই মানুষের সাথে থাকে। যখন সবাই টেলিভিশনের পর্দায় থাকে, রাতের অন্ধকারে থাকে, তখন তৃণমূল কংগ্রেস মানুষের পাশে থাকে। সেই অঙ্গীকার থেকে আজকের এই মহতী অনুষ্ঠান। দেখুন, আজকে আমরা তো মঞ্চ অলঙ্কৃত করি, কিন্তু যারা আজকে এই অনুষ্ঠানটা সাফল্যমণ্ডিত করে তারা হচ্ছে রক্তদাতা। তারা দিয়েছিল বলেই কিন্তু আজকে রক্তদানটা হয়েছে। একটা বার্তা যে প্রান্তিক শ্রেণীর মানুষেরা যারা রোজ আনে রোজ খায়, তারাও মানুষের জন্য ভাবতে পারে যদি মানসিকতার ইচ্ছে থাকে। এই বার্তাটা সোসাইটিতে এখন খুব দরকার, কারণ সবসময় রাজনৈতিক নেতারা কেন অনুষ্ঠান করবে? প্রান্তিক খেটে খাওয়া মানুষেরাও যে তৃণমূল কংগ্রেসের সাথে আছে এবং এরা এরাও কিছু করতে পারে, এই মানসিকতাই সমাজের কাছে তুলে ধরাটাই আমাদের মূল উদ্দেশ্য।
পুজো আসছে, বিশ্বকর্মা পুজো, গণেশ পুজো, সর্বোপরি শারদ উৎসব, তার প্রাককালে সেই সময় একটু রক্তদান শিবিরের শিথিলতা। তার আগে আমাদের এরা এই যে রক্তদান শিবির করেছে, এই রক্তটা ব্লাড ব্যাংকে গেলে ব্লাড ব্যাংকের চাহিদা যেটা আছে সেটা ঠিক হয়ে যাবে এবং সাথে সাথে যাদের যারা এই রক্ত নেন তারাও এটা সেই রক্তর সুযোগ পাবে। এবং দেখবেন যে রক্ত আগে যেমন একটা ব্যবস্থা ছিল, এখন সেগ্রিগেশন আছে, অর্থাৎ ভাগ করা যায়, সেটা কিন্তু একশো জন মানুষ দিলে তিনশো জন মানুষ উপকৃত হবে। আমার মনে হয় যে এই রক্তদানের মধ্য দিয়ে আমরা আগামী দিনে মানুষকে আরো বেশি সামাজিক উদ্যোগে সামিল হওয়ার কথা বলবো। এবং কারা রক্ত দিচ্ছেন না, যারা একদিকে যখন গাড়ি চালান তখন তাদের নাগরিক নিরাপত্তার কথা ভাবতে হয়, আবার তাদের মনে হচ্ছে যে সামাজিক একটা দরকার, সামাজিকতা, কারণ সমাজবদ্ধ মানুষ আমরা, সেটা করবে। আর ওই আমাদের অতিথিদের গাছ লাগিয়ে উৎসাহিত করলেন যে আমরা যেন, আমি একটা কথা বলেছি এপিজে আব্দুল কালামের, যে গাছ লাগানো কেন জরুরি, গাছ আর রক্ত দেখবেন একটা সমসাময়িক ব্যাপার হয়ে দাঁড়াচ্ছে। আমার মনে হয় এদের এই উদ্যোগ ভালো। আমরা এসছি উৎসাহ দিতে, আমরা হয়তো এখন রক্ত দিতে পারি না, কিন্তু যাতে উৎসাহ দেওয়া যায় সেই উৎসাহ দেওয়ার জন্য আমরা এসেছি।
কলকাতা বিভিন্ন জায়গায় সিবিআই
যারা অন্যায় করবে তাদের বিরুদ্ধে সিবিআই কেন যে কেউ হানা দিতে পারে, এটা নিয়ে তো আমাদের কিছু বলবেন না, কেন আমরাও উপযুক্ত দোষী ব্যক্তিদের শাস্তি চেয়েছি। এখানে কে সিবিআই কে পুলিশ কি কাকে হানা দিল ওটা নিয়ে আমাদের কোনো
অর্জুন সিং সহ শুভেন্দু অধিকারী মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করেছে এবং বলছে মুখ্যমন্ত্রী নাকি এটাকে বাংলাদেশ বানানোর চেষ্টা করছে।
হ্যাঁ, দেখুন ব্যাপার হচ্ছে যে যারা বলছে তারা সব দায়িত্বশীল নেতা, তাদের একটা বাক সংযম দরকার যে কোন ইস্যুতে কি করা যায়। সারা ভারতবর্ষে অনেক ঘটনা ঘটে, রেলে অ্যাক্সিডেন্ট হয়, আমাদের ইউপিতে মুখ্যমন্ত্রী আছেন তার ওখানে ঘটনা ঘটে, তো সেখানে কি হবে? এখানে পদত্যাগ চাইছেন, তাহলে ওখানে কি হবে? অর্থাৎ এইটা দায়িত্বশীল নেতাদের কাজ নয়। আমার মনে হয় যে বরঞ্চ দায়িত্বশীল গণতন্ত্রে যেটা হয়, দায়িত্বশীল নেতারা সঠিক তাদের মনোভাব ব্যক্ত করে এবং যে উদ্দেশ্য নিয়ে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী প্রথম দিনেই বলেছেন যে দোষী ব্যক্তিদের শাস্তি, সেই শাস্তির দাবিতে এই কথা বলে
কলকাতা পুলিশ তো একজনকে গ্রেপ্তার করেছে, এখনো পর্যন্ত সিবিআই কোনো কাউকে কোনো গ্রেপ্তার করেনি।
না। সেইটার জন্যই তো এখন মানুষ দেখছে যে এতদিন যখন প্রথমে দিদিও বলেছিল যে রোববারের মধ্যে না পারলে আমরা সিবিআই কাছে দিই, কিন্তু হাইকোর্ট তার আগেই দিয়েছে, সুপ্রিম কোর্ট সুমোটো মামলা করে সিবিআই কে দিয়ে। আমরা আশা করব সিবিআই নিশ্চয়ই এই কিনারা করতে পারবে, আশা রাখি।
নির্যাতিতার মা আন্দোলনে নামার কথা বলছে।
নির্যাতিতার মা আন্দোলনে আমার কথা বলতেই পারে, এটা তো তার, আমার মেয়ে যদি কোনো ঘটনা ঘটে আমি তো চেষ্টা ভাবতাম এর বিচার হোক, কিন্তু বিচারের যে প্রক্রিয়া সবগুলো হচ্ছে। আমরা আশা করছি যে নিশ্চয়ই সিবিআই যখন দায়িত্ব নিয়েছে, কেন্দ্রীয় সরকারের একটা নিরপেক্ষ সংস্থা, সেই সংস্থা নিশ্চয়ই ঘটনার কিনারা করবে।